বন্ধুরা, আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ও রহস্যময় একটি কারাগার। এটি সালভাদরের কারাগার, যেখানে প্রবেশ করলে জীবদ্দশায় বের হওয়ার সম্ভাবনা প্রায় শূন্য। এই কারাগারের বন্দীরা কিভাবে জীবন কাটায়, কিভাবে তাদের ভবিষ্যৎ, চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক এই অজানা কারাগারের অজানা রহস্য। সালভাদরের এই কারাগারটি নির্মিত হয়েছে একচল্লিশশো এক একর জমির উপরে। চারিদিকে রয়েছে নয় মিটার উঁচু প্রাচীর এবং তিন মিটার উঁচু তারের বেড়া। এই প্রাচীরের ভিতর প্রবেশ করলে বের হওয়া প্রায় অসম্ভব। কারাগারে প্রবেশের সময় প্রত্যেককে বিশেষ স্ক্যান সিস্টেমের মাধ্যমে চেক করা হয়। এই স্ক্যানিং প্রক্রিয়ায় প্রায় এক ঘন্টা সময় লেগে যায়, যাতে কোনো বন্দী বিশেষ কোনো বস্তু বহন করছে কিনা তা নিশ্চিত হওয়া যায়। এই কারাগারের বন্দীদের জীবনযাত্রা অত্যন্ত কঠিন। প্রতিটি সেলে সত্তর থেকে একশো পঞ্চাশ জন বন্দীকে একসাথে রাখা হয়। তাদের তাদের শোয়ার জন্য শুধুমাত্র একটি চাদর এবং বিছানা দেওয়া হয়। একই জায়গায় তারা টয়লেট করে, গোসল করে এবং পেশাব করে। তাদের প্রতিদিনের খাবার একই রকম ভাত, পাস্তা, রুটি এবং পানি। এই কারাগারের বন্দীরা পৃথিবী থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। তাদের পরিবারের সাথে দেখা করার কোনো সুযোগ নেই। অনেক বন্দী তাদের পরিবারের সাথে দেখা করার স্বপ্ন দেখে, কিন্তু তা কখনোই পূরণ হয় না। একটি বন্দির গল্প শুনুন, যার ছেলেকে সে শেষ দেখেছিল তার বয়স ছিল যখন মাত্র পাঁচ বছর। এখন তার ছেলের বয়স একুশ বছর, কিন্তু সে তার ছেলের সাথে দেখা করতে পারছে না। এই বন্দি এখন একটি বার্তা দিতে চায়, তোমরা পড়ালেখা করো, আমাদের মতো জীবন বানিও না। সে চায় তার ছেলেকে এই উপদেশ দিতে, কিন্তু তার এই সুযোগ নেই। এখন তার ইচ্ছা ঈশ্বরের কাছে মাপ চাওয়া। সালভাদরের কারাগারের গল্প শুনে নিশ্চয়ই আপনার মনে হয়েছে পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে মানুষ বেঁচে থাকে কিন্তু জীবন যাপন করে না। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই অজানা গল্প নিয়ে আবারও ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা।